আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো ভাপা চমচম মিষ্টি পিঠা। আসলে এটা এত মজাদার হয় আর দেখতেও পুরো একদম মিষ্টির দোকানের মিষ্টির মতো। তো এই সহজ রেসিপিটি আপনারা চাইলেই বাসায় খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। আর আমার এই রেসিপি যদি ফলো করে বাসায় তৈরি করেন, সবাই আপনার পিঠার প্রশংসা করতে বাধ্য হবে। তো চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচের মতো লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন না দিলেও পারবেন। তো আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে শুকনা চালের গুঁড়া। আমি এখানে 3 কাপের মতো শুকনা চালের গুঁড়া ব্যবহার করছি। চালের গুঁড়াটা দেওয়ার পর আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। যখন একটু হালকা গরম অবস্থায় থাকবে আমি এটা তখন ডোটা মুথে নেব ভালো করে হাত দিয়ে। তো এই পর্যায়ে আমি একটু যখন ঠান্ডা হয়ে গেছে আমি একটা ডো তৈরি করে নিব হাতের সাহায্যে ভালো করে মুথে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন পুর বানাতে চলে যাব, যে ভিতরে ফিলিংসটা সেটা। এখানে আমি নারকেল কোড়ানো নিয়েছি হাফ কাপের মতো, তার সাথে দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তার সাথে দিয়ে দিলাম 2টা এলাচ ফ্লেভারের জন্য। এখন গুড়টা আর নারকেলটা ভালোভাবে মিশে যাওয়া আগ পর্যন্ত অপেক্ষা করছি। যখন নারকেলটা আর গুড়টা একদম মাখা মাখা হয়ে যাবে, এই পর্যায়ে চলে আসবে, তখন আমার ভিতরে পুরটা রেডি হয়ে যাবে। আমি এগুলো নামিয়ে নিব। তো এখন চলে যাব পিঠাগুলো তৈরি করতে। আমি এখন একটু পিঠার মিশ্রণ হাতে নিয়ে নিয়েছি। নিয়ে এটা হাতের মধ্যে খুব ভালোভাবে ডলে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপরে আঙুলের সাহায্যে আমি এটা চ্যাপটা করে নিচ্ছি। তারপর এখানে আমি একটা চামচের মধ্যে করে একটু একটু পুর দিয়ে নিলাম। বেশি দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো ফেটে যেতে পারে। তারপর আমি দুই সাইড থেকে সিল করে দিচ্ছি। সিল করা হয়ে গেলে আমি এরকম করে চমচমে শেপ দিয়ে দেব। এই তো দেখুন হয়ে গেছে। আমি এখন আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি, দেখুন কিভাবে। আবার অল্প একটু পুর দিচ্ছি, আমি এক চামচ করে দিচ্ছি, বেশি দিচ্ছি না।
দুই সাইডটা খুব ভালো করে সিল করে দিতে হবে যেন ভাপ দেওয়ার সময় এটা ফেটে না যায়। এই তো এভাবে সিল করে দিব। তো এরকম করে এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়ে নিব। সবগুলো পিঠা বানানো শেষ হয়ে গেলে আমি এখন ভাপ দিতে চলে যাব। একটা পাতিলায় আমি পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে 10 মিনিট ভাপিয়ে নিব। 8 থেকে 10 মিনিটের বেশি সময় লাগবে না, কারণ এটা আগে থেকে সিদ্ধ করা আছে। তো এই তো হয়ে গেল। এ পর্যায়ে আপনারা চাইলে পিঠাগুলো খেতে পারেন, কিন্তু আমি এটাকে আরেকটু আকর্ষণীয় দেখানোর জন্য, যেহেতু বলেছি চমচম পিঠা, তাই এখন আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। দুধের মধ্যে আমি এটাকে কোট করে নেব। আপনারা যদি চান এ পর্যায়ে শুকনো নারিকেলের কুড়ানো গুঁড়া দিয়েও আপনারা কোট করতে পারেন, অথবা মাওয়াতে কোট করে নিতে পারেন। আমি এক এক করে সবগুলো পিঠা এভাবে ঘুরিয়ে নিব গুঁড়ো দুধের মধ্যে। খুব সহজেই আপনারা এরকম একটা মজাদার রেসিপি বাসায় তৈরি করে নিতে পারবেন, খুব অল্প সময় লাগবে। আর এই শীতে অবশ্যই এই পিঠাটি বাসায় একদিন হলেও তৈরি করে সবাইকে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।